আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরগরম হয়ে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া। কসবা আখাউড়া আসনে প্রার্থীদের গণসংযোগ, পথসভা আর উঠান বৈঠকে জমে উঠেছে পুরো এলাকা। বিএনপির দলীয় মনোনয়ন পেয়েছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা, কাউন্সিলের সিনিয়র সদস্য ও সাবেক এমপি মুশফিকুর রহমান। জামায়াতের প্রার্থী হিসেবে মাঠে আছেন মোহাম্মদ আতাউর রহমান সরকার আর ইসলামী আন্দোলনের হয়ে প্রচারণা চালাচ্ছেন মুফতি জসিম উদ্দিন। প্রার্থীরা দোরগোড়ায় গিয়ে উন্নয়ন ও সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। পুরো আখাউড়ায় এখন নির্বাচন মুখর পরিবেশ। ভোটারদের প্রত্যাশা, দিন যত ঘনাবে প্রচারণা আরো জমে উঠবে।
এই জনপদের মানুষ আমাদের প্রতি যে আস্থা রাখে, বিশ্বাস রাখে, আমরা এই কসবা আখাউড়াকে মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটি বৈষম্য মুক্ত একটি সুন্দর সমাজ আমরা উপহার দেব ইনশাআল্লাহ।
ইসলাম এবং মানবতার কল্যাণে হাত পাখা শান্তির প্রতীকে মানুষ চাচ্ছে পরিবর্তন হোক। আমরা সকলেই পরিবর্তনের লক্ষ্যে আমরা গণসংযোগ করছি।